Welcome friends, আপনাদের সকলকে আমি স্বাগত জানাই আমার চ্যানেলে Tanima's Home Kitchen. আজকে আমি নিয়ে চলে এসেছি একটা খুব সুস্বাদু ডেজার্ট আইটেম, সুজির মালাই কেক। এই সুজির মালাই কেক দেখতেও যতটা লোভনীয়, খেতেও কিন্তু ততটাই সুন্দর এবং এটা বাড়িতে থাকা খুব সাধারণ উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে এই মালাই কেক। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। রেসিপির প্রথম অংশে আপনাদের দেখিয়ে নিই আমি এখানে কী কী নিয়েছি। এখানে আমি নিয়েছি 200 গ্রাম মতো সুজি, আর নিয়েছি আমি এখানে 150 গ্রাম মতো চিনি, আর নিয়ে নিয়েছি আমি 200 ml whole fat milk. চাইলে কিন্তু টোন্ড মিল্কও ব্যবহার করে নিতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সার গ্রাইন্ডার, তার মধ্যে আমি ঢেলে দেব প্রথমে সুজি, তারপরে আমার রাখা চিনিটা আর দুধ। এরপর এটার একটা খুব সুন্দর ব্যাটার বানিয়ে নিতে হবে আমাদের। দেখবেন যেন ব্যাটারটা খুব স্মুথ তৈরি হয়, কোনো রকম কোনো লাম্পস যেন এর মধ্যে না থাকে। মিক্সার গ্রাইন্ডারে আমার সুন্দরভাবে এটা গ্রাইন্ড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা কনসিস্টেন্সিটা কিন্তু আমাদেরকে এরকমই রাখতে হবে, এর থেকে বেশি ঘন রাখলে কিন্তু চলবে না। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, তার মধ্যে আমি ঢেলে দেব আমার ব্যাটারটা, যেটা আমি মিক্সার গ্রাইন্ডারে তৈরি করেছিলাম। এই ব্যাটারটার মধ্যে আমি নিয়ে নেব 150 গ্রাম ময়দা। এখানে আপনারা ময়দার জায়গায় কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নেব আমি এর মধ্যে হাফ টেবিল স্পুন বেকিং পাউডার, আর তার হাফ আমাদের বেকিং সোডা নিতে হবে। তার মানে আমি এখানে নিয়ে নিলাম 1/4 টেবিল স্পুন বেকিং সোডা, আর এখানে আমি 2 টেবিল স্পুন সানফ্লাওয়ার অয়েল নিয়ে নিলাম। এরপর আমাদের পুরো মিশ্রণটাকে খুব সুন্দরভাবে মিক্স করতে থাকতে হবে যতক্ষণ না একটা স্মুথ ব্যাটার তৈরি হচ্ছে। দেখবেন কোনো রকম কোনো ময়দার যেন কোনো লাম্পস না থেকে থাকে। আলগা হাতে এটাকে আমাদের এভাবেই ঘুরিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু আমাদেরকে এরকমই রাখতে হবে।
এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি একটা কেক টিন। এই কেক টিনের ভেতরটাকে এবার আমাদেরকে সামান্য একটু সাদা তেল দিয়ে ব্রাশে করে একটু অ্যাপ্লাই করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কেক টিনের ভেতরের পুরো অংশটাকেই কিন্তু আমাদেরকে এভাবেই তেল দিয়ে এটাকে ব্রাশ করে নিতে হবে। এরপরে আমাদের সামান্য একটু ময়দা এই পুরো কেক টিনের ভেতরে অল্প করে একটু ছড়িয়ে দিতে হবে। এতে কি হবে যে আমাদের কেকটা যখন তৈরি হবে ইজিলি কিন্তু এটা আমরা ডিমোল্ড করে নিতে পারবো, কোনো রকম কিন্তু কেক আমাদের আটকে থাকবে না। এবং এক্সেস যে ময়দাটা আমাদের থাকবে সেটাকে আমাদেরকে এভাবে কিন্তু ফেলে দিতে হবে। তাহলে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এক্সেস ময়দার ডাস্টটাকে একেবারেই ফেলে দিয়েছি। এবার আমি পুরো ব্যাটারটাকে কিন্তু এই কেক টিন মোল্ডার মধ্যে আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। এটাকে সুন্দরভাবে একটু সেট করিয়ে নিতে হবে এভাবে, যাতে কোনো এয়ার বাবলস না থাকে। কেকটাকে বেক করার জন্য আমি এখানে কড়ার মধ্যে নিয়ে নিয়েছি জল, যেটা দেখতেই পাচ্ছেন আমি এভাবে বয়েল করে নিচ্ছি। একটা হাইট দেওয়ার জন্য আমি এখানে একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি। তার উপরে আমি এবারে কেক টিন মোলটাকে এভাবে বসিয়ে দেবো, যার মধ্যে আমি ব্যাটারটাকে দিয়ে রেখেছি। এবং এর উপরে আমি একটা চাপা দিয়ে এটাকে 20 থেকে 25 মিনিট মতো স্টিমে এটাকে বেক হতে দেব। চাপাটার মুখে একটা ছোট্ট মতো হোল আছে, সেটাতে আমি যাতে স্টিমটা বেরিয়ে না যায় তার জন্য একটা লবঙ্গ দিয়ে দিলাম। 25 মিনিট মতো আমি এটাকে স্টিমের মধ্যে বেক হতে দিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমার কেকটা হয়ে গেছে। একটা স্টিক দিয়ে আমি দেখে নিচ্ছি এবং দেখুন আমার স্টিকটার মধ্যে কিন্তু কিছু লেগে নেই, শুধু কেকের একটু গুঁড়ো আছে। তার মানে কিন্তু বুঝে যাব যে আমার খুব সুন্দরভাবে কেকটা বেক হয়ে গেছে। কেকটাকে কিন্তু গরম অবস্থায় একেবারেই ডিমোল্ড করতে যাবেন না, তাতে ভেঙে যেতে পারে। কেকটা কিছুক্ষণ রেখে দেবেন ঠান্ডা হওয়ার জন্য, তারপরে এটাকে ধীরে সুস্থে ডিমোল্ড করে নেবেন। মালাইটা বানাবার জন্য আমি কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ জল। জলটা যখন ঠান্ডা থাকবে সেই অবস্থায় আমাদের দিয়ে দিতে হবে 200 গ্রাম গুঁড়ো দুধ, মিল্ক পাউডার। গুঁড়ো দুধটাকে খুব সুন্দরভাবে কিন্তু নাড়াচাড়া করে জলের সাথে মিশিয়ে দেবেন, দেখবেন কোনো রকম কোনো লাম্পস না থাকে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল স্পুন এলাচ গুঁড়ো। এতে কিন্তু মালাইয়ের টেস্ট আরও সুন্দর হয়ে যাবে। এলাচ গুঁড়োটাকে আমাদের খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশ্রণটার সাথে মিশিয়ে নিতে হবে। এর সঙ্গে আমি দিয়ে দেব এখানে 200 ml whole fat milk. আপনারা হোল ফ্যাট মিল্কের জায়গায় কিন্তু টোন মিল্কও ব্যবহার করতে পারেন। দুধটাকে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে ঘন করে নেবেন।
এতে কিন্তু মালাইয়ের স্বাদ আরও সুন্দর হয়ে যাবে। এর মধ্যে আমি এবার দিয়ে দেব খোয়া। খোয়া আমি এখানে সামান্য পরিমাণ একটু গ্রেট করে দিয়ে দেব। এটা একেবারেই অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তবে খোয়া দিলে কিন্তু মালাইয়ের এই টেস্টটা আরও সুন্দর হয়ে যাবে এবং যেহেতু আমরা এটা সুজির কেক, সুজির মালাই কেক বানাচ্ছি, এতে খোয়া কিন্তু আরও টেস্টটাকে আমাদেরকে সুন্দর বানিয়ে দেবে। এবং আমি এর মধ্যে দিয়ে দেব 4 থেকে 5টা মতো কেশরের স্ট্র্যান্ড। কেশরের স্ট্র্যান্ড ভালোভাবে কিন্তু আমাদেরকে এভাবে নাড়াচাড়া করে দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। মালাইয়ের দুধটাকে আমি হওয়ার জন্য এভাবে 4 থেকে 5 মিনিট মতো চাপা দিয়ে ফুটিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর কিন্তু আমাদের কেশর থেকে একটা রং ছেড়েছে এবং খুব সুন্দর কিন্তু কেশরের একটা গন্ধও বেরিয়েছে। আমার মালাইটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। খুব ঘন করার দরকার নেই, এতটা মতন কনসিস্টেন্সি রাখলে কিন্তু চলবে। মালাইটা বানাতে বানাতে কিন্তু আমার এদিকে কেকটাও ঠান্ডা হয়ে গেছে। ডিমোল্ড করার জন্য এভাবে আমি খুন্তি দিয়ে সাইডটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু একটু ধীরে সুস্থে করবেন, দেখবেন যেন কেকটা ভেঙে না যায়। এরপরে আমি একটা প্লেট রেখে কেক টিন মোল্ডটাকে ধীরে সুস্থে এভাবে উল্টে দিচ্ছি। আস্তে আস্তে এভাবে টিন মোল্ডটাকে তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু আমার কেকটা ডিমোল্ড হয়ে গেছে এবং কেকটাও কিন্তু সুজির কেকটা খুব সফট আর স্পঞ্জিও হয়েছে। এরপরে একটা সরু কাঠি দিয়ে কেকের ওপরটাকে আমাদেরকে এভাবে হোল করতে থাকতে হবে এবং অনেকগুলি হোল করে দেবেন। এতে কি হবে, আমরা যখন মালাইটা এর ওপর ঢালবো খুব সুন্দরভাবে কিন্তু কেকটা মালাইটাকে সোক করে নেবে। দেখতেই পাচ্ছেন পুরো কেকটার ওপরেই কিন্তু আমি কাঠিটাকে দিয়ে হোল করে নিয়েছি এবং ধীরে সুস্থে মালাইটাকে এর ওপরে ঢেলে দিচ্ছি এভাবে। পুরো কেকটার ওপরে কিন্তু আমাদেরকে মালাইটাকে এভাবে স্প্রেড করে দিতে হবে। মালাই সুজি কেক আমার একেবারেই রেডি হয়ে গেছে। গার্নিশিংয়ের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কুচো করা অ্যালমন্ডস আর পেস্তা। এটা একেবারেই অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে।
তাহলে দেখতেই পেলেন কত সহজেই কিন্তু বাড়িতে থাকা খুব সরল সাদা সামগ্রী দিয়ে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের আজকের মালাই সুজি কেক। এবং এটা কিন্তু দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। আপনারা কিন্তু এই রেসিপিটাকে অবশ্যই একবার বাড়িতে চেষ্টা করবেন এবং আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আগামী পর্বের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আগামী পর্বে আবারও একটা আমি নতুন রেসিপি নিয়ে আপনাদের জন্য চলে আসব। ধন্যবাদ।